আসসালামু আলাইকুম, আমি Dr. Rita Taher. আমি গাইনি প্রসূতি এবং বন্ধ্যাত্ব মায়েদের বিভিন্ন চিকিৎসা এবং আলট্রাসোনোগ্রাফি নিয়ে কাজ করছি কোনাবাড়ি ল্যাবএইড হাসপাতাল, আরিবা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার এবং গাজীপুর ক্রেসেন্ট হাসপাতালে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে শেষের দিকে যে ব্যথা ওঠে, ডেলিভারির ব্যথা নাকি সেটা নর্মাল ব্যথা, মানে ফলস পেইন নাকি লেবার পেইন, সেটা কিভাবে বুঝবেন। সাধারণত লেবার পেইন মানে ডেলিভারির পেইনটাকে আমরা লেবার পেইন বলে থাকি। লেবার পেইনের ক্ষেত্রে যেটা হয়, ব্যথাটা কোমর থেকে শুরু হয়, আস্তে আস্তে পেটের দিকে আসে, পায়ের দিকে যায় এবং ব্যথাটা একটু পরপর আসে, মানে থেমে থেমে আসে এবং যখন ব্যথাটা আসে ব্যথাটার পাশাপাশি হচ্ছে পেটটা শক্ত হয়ে আসে এবং ব্যথার সাথে যেটা হয় যে একটু শো থাকে, মানে মাসিকের রাস্তা দিয়ে একটু মলের মতো হালকা একটু বের হয় এবং ব্যথাটা আস্তে আস্তে পায়ের দিকে ছড়ায় যায়, একটু পরপর ব্যথাটা আসে এবং ব্যথাটার তীব্রতা আস্তে আস্তে বাড়তে থাকে এবং যদি কোনো ব্যথানাশক ওষুধ খাওয়ার পরেও ব্যথাটা কিন্তু থামবে না, ঠিক আছে, একটু পর পরে থেমে থেমে ব্যথাটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং একটা সময় পরে জরায়ুর মুখ তো খুলে যাবে, শো মানে হচ্ছে হালকা একটু মল আসবে, মানে ব্যথাটার তীব্রতা আস্তে আস্তে বাড়তেই থাকবে। এটা হচ্ছে ডেলিভারির ব্যথা। আর দেখা যায় শেষের দিকে এমনিতেও একটু ব্যথা হয়, তখন মায়েরা কনফিউশনে পড়ে যায় যে এমনিতে যদি ব্যথা হয় তাহলে সেটা ডেলিভারি ব্যথা কিনা বুঝবো কীভাবে। আমি যতক্ষণ বললাম যে ডেলিভারির ব্যথার লক্ষণগুলো এরকম থাকে। আর যদি ফলস পেইন হয়, এমনিতে পেইন হয় কিংবা হচ্ছে কোনো ইনফেকশনের জন্য পেইন হয়, সেই পেইনটা থেমে থেমে আসবে না, পেইনটা কন্টিনিউয়াসলি থাকবে এবং পেইনটা হচ্ছে তীব্রতাটা মানে অত বেশি তোলপাড় হবে না, একই রকম পেন এটা থাকবে এবং ওষুধ যখন ব্যথানাশক কোনো ওষুধ খাওয়ানো হবে পেনটা কিন্তু মানে ভালো হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা বুঝবো যে এটা হচ্ছে ব্যথানাশক ওষুধ খাওয়ার পরে যদি পেনটা কমে যায় তাহলে এটা ফলস পেন ছিল এবং সেই সাথে পেট শক্ত হয়ে আসবে না এবং যেই বলছিলাম যে শো মানে হচ্ছে একটা মলের মতো যেটা বের হয় জরায়ুর মুখ খুললে বা ব্যথা উঠলে, সেটাও কিন্তু থাকবে না। তার মানে কোনো কোনো কিছু ডিসচার্জ মাসিকের রাস্তা দিয়ে বের হবে না। তারপরে হচ্ছে ব্যথাটা প্যাটার্নটা যখন ব্যথা আসবে তখন হচ্ছে পেটটা শক্ত হয়েও আসবে না এবং যখন ব্যথানাশক কোনো ওষুধ খাওয়া হবে ব্যথাটা কমে যাবে এবং ব্যথাটা একই ধরনের একটানা থাকবে। আর ডেলিভারির ব্যথা যেটা হয় সেটা হচ্ছে থেমে থেমে আসে, হ্যাঁ, কিছুক্ষণ পর পর আসে এবং খুবই অল্প সময় থাকে, বাট প্রচণ্ড ব্যথা হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।